মুখের তুলনায় হাত পা কালো থাকলে কেমন লাগে বলেন? আমি যদি বলি আজকের পর থেকে কারোর হাত পা আর কালো থাকবে না, আপনারা যদি এই বডি ক্রিমটি ইউজ করেন। এটা হচ্ছে দুবাইয়ের একটা প্রোডাক্ট। এই ক্রিমটি ব্যবহারে কোনো প্রকার সাইড ইফেক্ট ছাড়াই 6 থেকে 7 শেড ফর্সা করবে, ত্বক উজ্জ্বল ও সুন্দর করবে। আপনার হাত, পা, গলা এবং ঘাড় সহ পুরো শরীর স্থায়ীভাবে ফর্সা করবে। প্রথমবার ব্যবহার করলে আপনি বুঝতে পারবেন আপনার ত্বক কতটা ফর্সা হয়েছে। যে কোনো কালো দাগ কোনো প্রকার সাইড এফেক্ট ছাড়াই কিন্তু ফর্সা করবে, ত্বক উজ্জ্বল ও সুন্দর করবে। আমি যদি এটি আপনাদের একটু দিয়ে দেখাই, জাস্ট দেওয়ার সাথে সাথে সুন্দর করে মিশে মিশে যাবে। এটা রাতে দিয়ে সকালে কিন্তু ধুয়ে ফেলতে পারেন। আমার কাছে তো এটা খুবই ভালো লেগেছে। আর এটা একবার ইউজ করলে আপনাদেরও অনেক ভালো লাগবে। এটা একবার হলেও আপনারা ইউজ করবেন। আর অর্ডার করতে চাইলে আপনার নাম, ঠিকানা ও ফোন নাম্বার দিয়ে আমাদের ইনবক্স করুন।